আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখেন, আমি প্রবাসীদের ব্যাপারে একটু বেশিরভাগ দুর্বল হয়ে পড়ি। যে কোনো বিষয়ে যদি কোনো প্রবাসীর সমস্যা হয়, আমি চেষ্টা করি তার পাশে থেকে সমাধান করা, কিংবা কোনো প্রবাসী যদি ভুলও করে ফেলে সেটাও চেষ্টা করি তার সম্মান রক্ষা করে তাকে ভুল পথ থেকে ফিরে আনা। এমন একটি ঘটনা, দুইজন প্রবাসী, একজনকে লেবার হিসেবে খাটিয়েছিল, যাকে দেখতে পাচ্ছেন তার বড় ভাই, তাই না? তার ছোট ভাই, যাকে দেখতে পাচ্ছেন তার ছোট ভাই। আপনার ছোট ভাইয়ের নাম কি?
আরিফ।
আরিফ। আপনার বাবার নাম?
ফজল শিকদার।
ফজল শেখ। গ্রামের নাম?
বুদিরপাড়া।
বদিরপাড়। কোন ইউনিয়ন?
বহুরিয়া।
বহুরিয়া। কোন থানা?
মির্জাপুর থানা।
মির্জাপুর থানা। আর আপনার স্বামীর নাম কি যাকে লেবার হিসেবে খাটিয়েছিল?
শাহিনুর।
শাহিনুর।
হ্যাঁ, আশানুদ্দিন।
শাহিনুর বাবার নাম? বাড়ি কোথায়?
গবরা।
গবরা। কত টাকা পরবর্তীতে সাব্যস্ত হয়েছিল দেবে?
এক লাখ দশ হাজার টাকা। হ্যাঁ, আমার দশ হাজার টাকা দিছিল।
এক দিছিল। যাক, সর্বশেষ আমরা জানি নব্বই হাজার টাকা ঠেকেছিল, কারণ পাঁচ হাজার টাকা তাকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নব্বই হাজার টাকার মধ্যে দশ হাজার পেয়েছিলেন, আর বাকি টাকাটা সময় পার হয়ে গেছে, দেয়নি, যে কারণে আমরা এসেছি, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, তিন মাস পার হয়ে গেছে, তিন মাস আজকে হলো ছয় দিন।
ছয় দিন, তিন মাস সময় নিয়েছিল।
হ্যাঁ
আবার এক মাস সময় চাওয়াতে আপনারা আমাদের কাছে গিয়েছেন সহযোগিতার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতার জন্য গিয়েছি।
সুপ্রিয় ভাই বোনেরা, আমাদের কাছে যাওয়ার উদ্দেশ্য, আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রতিনিধি এবং যুব সমাজকে দিয়ে আমরা তাদের সহযোগিতায় কিন্তু এরকম ভুক্তভোগীদের উপকার করে থাকি। আমরা কিন্তু কাউকে মেরে ধরে কোনো কিছু করে দিব এমন নয়। আমরা যাকে দেখতে পাচ্ছি এখানে অনেক মুরব্বী রয়েছে, আমরা শুরুতে আসার পর তাদের কথাগুলো অনেক ভালো লেগেছে। ইতিপূর্বে যিনি এই বিষয়টি সমাধান করেছিল, বর্তমান মেম্বার, আমরা ভাইয়ের পরিচয়টা নেব। ভাই, নামটা?
মোহাম্মদ চানমিয়া শিকদার গোপাল,
হ্যাঁ, কোন কোন ওয়ার্ডের, কোন ইউনিয়ন?
তিন নং ওয়ার্ড, বহুরিয়া ইউনিয়ন, মির্জাপুর থানা, টাঙ্গাইল।
টাঙ্গাইল। এটি তো সমাধানটি আপনি করেছিলেন, তাই না?
জি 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 জি, উভয় পক্ষে মানছে।
উভয় পক্ষ মেনেছিল। এখন সেই টাকাটি আরিফ নামের যে ব্যক্তি টাকাটি সময় মতো দেয়নি, তাই তো?
জি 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 জি, মানে ওনার সময়টা পার হয়ে গেছে, দেওয়ার টাইমটা দিতে পারে নাই হয়তো যে কোনোভাবে। অন আবার আজকে ফিরে যে মুরব্বী আছে সাথে, ওর ব্যয় সহ তারা সবাই আবার দায়িত্ব নিল যে টাকাটা দিয়ে দিবে আর কি।
আমরা দিয়ে দিবে। আমরা আরেকটু পরিচয় নিচ্ছি। ভাই একটু পরিচয় দেন।
আমি মোহাম্মদ ইদ্রিস আলী, সাবেক মেম্বার, তিন নম্বর ওয়ার্ড, বহরিয়া ইউনিয়ন, মির্জাপুর, টাঙ্গাইল।
আজকের যে সিদ্ধান্ত, আজকের যে সিদ্ধান্ত যে সেই আরিফের ভাই, নাম কি তার? তারেক তারেকুল ইসলাম, উনি তো সেই টাকার দায়ভার নিচ্ছে, তাই না?
তারেকুল ইসলাম। জি, যে উনি দায়ভার নিচ্ছে, আমার মনে হয় ওনাকে দায়ভার সহকারে ওনার চাচা আছে, ওই যে হাবিব হাবিব ভাই আর হুমাই ভাই, এই দুইজন যদি আরো আরো ওনার সাথে অ্যাড করেন, তাতে আপনাদের টাকা অতি দ্রুত গতিতে উদ্ধার হবে, এটা আপনার শরীরটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি পরামর্শ দিয়েছে মুরব্বী। আমরা আরেকজন মুরব্বীকে পেয়েছি, আমার তার কথা আসলে এতই ভালো লেগেছে যে আহ এখন এরকম মানুষ সমাজে আছে, যে কারণে অনেক মানুষ অনেক বড় বড় বিপদ থেকে বেঁচে যায়।
দুইবারের।
মুরব্বী একটু পরিচয় দেন।
আমি শামসুদ্দিন শামসুদ্দিন মিয়া, বহুরিয়ার সাবেক মেম্বার, নয় নং বহুরিয়া ইউনিয়ন, টাঙ্গাইল, মির্জাপুর টাঙ্গাইল।
তো আজকের যে আজকের যে সময়টা তারা নিচ্ছে, এদেরকে সময় দেওয়া কি ঠিক হবে?
হ্যাঁ, আজকে এখন তো ওই ছেলেটা বিদেশ যাইতেছে, বুঝছেন, ও তো খুব খুব ইয়ের মধ্যে পড়ছে, টাকাটা দুইটা মাস টাইম চাইছে, বুঝছেন, এটা দুইটা মাস টাইম দিয়ে দিয়ে আর কি।
আচ্ছা,
আচ্ছা ভালো, হ্যাঁ না দুইটা মাস টাইম দিয়ে দিন আর কি।
আমরা সবাই এক মাস সিদ্ধান্ত নিছি, এক মাস।
আমিও একটু রিকোয়েস্ট করে বলছি, বুঝছেন।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই চাচার সাথে কথা বলবো। চাচা একটু, সেই সেই আরিফ মিয়ার চাচা, যে আরিফ সৌদি আরবে তারই আত্মীয়, তাকে লেবার হিসেবে খাটিয়ে তার সেই পাওনা টাকা দিচ্ছিল না, যেটার ব্যাপারে আহ মেম্বার সাহেব একটি সিদ্ধান্ত নিয়ে একটি মীমাংসা করে দিয়েছিল, যেটির টাকা পরিশোধ না করায় আমরা আজকে এসেছি। কাকা একটু পরিচয় দেন, নাম?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আহ বাবার নামটা স্মরণ করে দেই।
শাহজাদ শিকদার।
সাধক মৃত।
মৃত।
এই যে আরিফ, তো আরিফ ভাই তো আপনার ভাতিজা, তাই না?
আমার ভাতিজা।
তার কাছে যে টাকা যে পায় সেটি তো মোটামুটি অবগত হয়েছেন যে হ্যাঁ সে টাকা পায় এবং আরিফ ভাই স্বীকার করেছে, তাই না?
হ্যাঁ, স্বীকার করছে।
এই টাকাটি আপনারা কত দিনের ভিতরে দিবেন?
দুই মাস।
দুই মাস। এটা একটু বেশি সময় হয়ে যায়,
অনুরোধ করে আমি দুই মাসের ভিতরে স্বীকার করলাম, দুই মাসের ভিতরে টাকাটা পাবেন, অসুবিধা নেই।
একটু কমায় নেন, একটু একটু।
না ভাই, আমি সেখানে সময়টা নিয়ে আমি আইছি।
সে দেড় মাস সময়, আমরা শুনছি সে দেড় মাস সময় চেয়েছে,
ওই দেড় মাস সময় শেষে আমার কাছে আপনারা আমার পনেরো দিনে আমি ওভার দিয়ে রাখছি কি আরে টাকাটা দেড় মাস হলে আপনি দেড় মাসে পাইবেন।
দেড় মাসে হইলে দেড় মাসেই পাবো।
হ্যাঁ, দেড় মাসে আসলে আমি দেড় মাসে পাইবেন। আমি কিন্তু এই সময়টা আপনার কাছে রাখলাম।
আমরা সেই তারেক ভাইকে, সেই আরিফ ভাইয়ের ভাই তারেক, সেই তারেক ভাই চাচা এবং দুইজনের জিম্বায় টাকা আছে। এই টাকা যদি দেড় মাসের ভিতরে না আসে, সেটার জন্য টাকা তো আপনি দিবেন, আপনি এবং চাচা দুজন।
হ্যাঁ, আমি পরিশোধ করে দিই। হ্যাঁ,
আপনার ভাইয়ের টাকা না দিলেও
আমি দেবো পরিশোধ করে।
আপনার কথার উপরে কিন্তু আমরা আইনগত কোনো ব্যবস্থায় গেলাম না, ঠিক আছে?
আচ্ছা।
মুরব্বী শুনলেন তো?
হ্যাঁ শুনলাম, শুনছি। হ্যাঁ শুনছি।
মুরব্বী শুনছেন ভাই?
হ্যাঁ শুনছি শুনছি, সবাই শুনছি।
আমরা কিন্তু এটা একজন গার্জিয়ান ভাই, তো আমরা চাবো হাবিব ভাই একটু পরিচয় দেন।
মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম বুদ্ধিপাড়া। আমি আরিফের চাচার।
চাচা, তো এই টাকাটা যাতে দেড় মাসের ভিতরে রিকভারি হয়, এটি সহযোগিতা পাবো তো আপনার?
ঠিক আছে, ইনশাল্লাহ পাবেন।
আলহামদুলিল্লাহ। যদিও তারা সময় দিতে রাজি নয়, কিন্তু কি করা যাবে, টাকা টাকার কাজ মুখে সারে না। তার থাকলেও যদি না থাকার ভান করে, এরকম জনপ্রতিনিধি এবং যার আপনজন রয়েছে তাদের মাধ্যমে টাকাটি রিকভারি করতে হয়। বোন, এখানে যারা রয়েছে তাদের উপর দিয়ে কথা বলার ক্ষমতা আমার নেই। দেড় মাসের ভিতরে টাকা দিয়ে দেবে, আশা করি যে আলহামদুলিল্লাহ বলবো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? আপনি অনেক কান্না করেছেন আমার অফিসে যে টাকাটি যাতে উঠে, এটি একটা নিশ্চয়তা পাওয়া গেল যে তার অবর্তমানে তার ভাই এবং তার চাচা টাকা দিয়ে দেবে। কোনো কথা আছে আপনার? আশা করি আলহামদুলিল্লাহ বলবেন। এখন এই টাকাটি নিশ্চিত, তার টাকা মার যাবে না।
আপনারা যারা ভালো মনে করেন।
আচ্ছা, আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি। মুরব্বী যারা, একজন মুরব্বী বলেছে যে দুই মাস সময়, আমরা দেড় মাসের সময় দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। আর এখন সেই নব্বই হাজার টাকার দশ হাজার টাকা দিয়েছিল, নব্বই হাজার টাকার দশ হাজার টাকা দিয়েছিল, আর সেই আজকে দশ হাজার টাকা দিল, বাকি সত্তর হাজার টাকা।
জি সত্তর হাজার।
একটু বনে দিকে আসো, বাকি সত্তর হাজার টাকা মুরব্বী একটু দাঁড়ান তো, বাকি সত্তর হাজার টাকা দেড় মাসের ভিতরে দিয়ে দিবে।
আপনারা আপনারা সবাই দোয়া করবেন জানি আমার মাধ্যমে বা আমাদের মাধ্যমে টাকাটা আমরা দিতে পারি, এই আশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।